Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ডেটা ছিল রিপাবলিক ডে, মানে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারিটা যে কতটা মূল্যবান একটা ডে সেটা আশা করি সবাই জানো, নতুন করে আর কিছু বলার নেই। তো আজকে ছাব্বিশে জানুয়ারির দিনটা নতুনভাবে শুরু করলাম আমি আমাদের অ্যাসোসিয়েশন থেকে, কারণ আমাদের অ্যাসোসিয়েশনে যে ছাব্বিশে জানুয়ারির দিনটা চেয়েছিল সব স্কুলের মেধাবী যারা স্টুডেন্ট তাদেরকে কিছু দিয়ে মানে উপহার করা, তাদের কিছু দান করা, যাতে তারা তাদের পরবর্তী জীবন ভালো থাকে, ভালোভাবে কাটায়, নতুন কিছু শিখতে পারে। তো সেই কারণে কিন্তু আজকে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে আমাদের অ্যাসোসিয়েশন থেকে। তো চলো তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখাই যে মেন টপিকটা কী। এরকম একটা সুন্দর মুহূর্তের সঙ্গে আমি পার্টিসিপেট করতে পেরে নিজেকে জাস্ট ধন্যই মনে করি। বিশ্বাস করো, এইরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম আমার খুব ভাল লাগে। আর আমাদের অ্যাসোসিয়েশন যে এতটা মানে এই যে যে কাজটা করছে, এটা কিন্তু খুব ভালো একটা কাজ বলতে পারো, যাতে শিক্ষা জিনিসটা সবার মাঝে চলে আসে। যাই হোক, দেখো এখানে কিন্তু এখন সবাইকে গিফট দেওয়া হচ্ছে, সেরকমই একটা কাজবাজ কমপ্লিট হলো। আর আমি এদিকে বসে রয়েছি, কারণ আমার এখান থেকে বেরিয়ে বহু কাজ রয়েছে, সেই কাজগুলো কখন করব না করব সেটা নিয়ে একটু ভাবছিলাম, মানে সেটা নিয়ে বেশি না, অল্প একটুই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে মনে পড়লো যে না, বেশি ভেবে কাজ নেই, মানে ওই যে বলে না, অতিরিক্ত কোনো কিছু নিয়ে ভাবা, অতিরিক্ত কোনো কিছু চাওয়া, সেটা কিন্তু কখনোই উচিত না। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছিলাম যে অতিরিক্ত ভাবা যাবে না। এদিকে দেখতেই পারছো একজন করে একজন করে কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে গিফট। গিফট বলতে এই মধ্যে হয়তো বই খাতা, পেন্সিল, আরও কিছু মিষ্টি বা ওদের কিছু ভালো মন্দ জিনিস দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু সকলেই অনেক অনেক মেধাবী স্টুডেন্ট আর কি। আর হচ্ছে দেখো, অনেক সময় হয় কি, অনেক মেধাবী স্টুডেন্টরাও কিন্তু গাফিলতিতে পড়ে যায়। গাফিলতি পড়ে যায় এই কারণেই বললাম, কারণ অনেক মেধা স্টুডেন্ট রয়েছে, তারা হয়তো পড়াশুনো করতে পারে, তাদের হয়তো ঠিকঠাক করে আর্থিক অবস্থা ভালো নেই। তো এইসবের জন্য কিন্তু এই কথাটাই বললাম যে অনেক প্রবলেম অনেকের কিন্তু হয়েই থাকে। তো সেরকমই একটা ব্যাপার। এখানে আমাকে একটা টোকেন দিয়ে দিল আর কি। টোকেনটা আমার খুব ইম্পর্টেন্ট একটা টোকেন। তো এই টোকেন টোকেন নিয়ে আমি এখন যাব আমার মেন যে কাজ, সেই কাজের ওখানে। আর আমাদের আগের বছর ছাব্বিশে জানুয়ারিটা কিন্তু অনেকটা বড় করে পালিত হয়েছিল, সেটার ভিডিও হয়তো আমার করা নেই, কারণ তখন আমি ব্লগিং স্টার্ট করিনি। দেখতে দেখতে একটা বছর কি করে চলে গেল মানে বুঝতেই পারলাম না। আর এখানে কিন্তু চা বিস্কিটেরও ব্যবস্থা ছিল, আমাদের সবাইকে চা বিস্কিট দেওয়া হয়। আর আমরা কিন্তু বসে বসে চা বিস্কিটটা খাচ্ছি। যদিও ছাব্বিশে জানুয়ারি অনেক দিন আগে চলে গেছে, আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে ভিডিও ভয়েসে তোমরা বুঝতেই পারছো প্রবলেম হচ্ছে। আর ঠান্ডা লাগার কারণে আমি দু তিন দিন হয়ে গেল কোনো রকম ভিডিও কন্টিনিউ করতে তো পারছি না, আর যেগুলো রয়েছে সেগুলো তো এডিটিংই করা হচ্ছে না। তো এইসব ঝই ঝামেলার উপরেই দিনকাল যাচ্ছে। আর এদিকে দেখো ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমাদের এখানে যে পতাকা উত্তোলন হয় সেই জায়গাটা কতটা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কতটা সুন্দরও লাগছে তাই না, জাস্ট অসাধারণ লাগছে। তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছাব্বিশে জানুয়ারি বলতেই আমার ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল। ছাব্বিশে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো ছাব্বিশে জানুয়ারি হচ্ছে আমরা যেটা করতাম ছোটোবেলায়, সুন্দর করে ভোরবেলা উঠে স্নান দান করে ফুল নিয়ে যেতাম। ফুল নিয়ে কিন্তু স্কুলে চলে যাওয়ার পর সেই লাইনে দাঁড়িয়ে সবাই ফুল দেওয়া, দেন ওখান থেকে একটা করে তিন টাকার বিস্কিট অথবা একটা লম্বু খাওয়ার যে কতটা মজা ছিল, সেই মজাগুলো এখন হাজার হাজার টাকা দিয়েও কিন্তু পাওয়া যাবে না। তো একটা কথাই বলবো, যারা জীবনে মানে ছোটোবেলায় যে দিনটা চলে যায় সেই দিনটা হয়তো আর ফিরে আসে না, এটা সম্ভবও না, যেটা চলে যায় সেটা। এইভাবেই অনেকটা সময় আমি এখানে স্পেন্ড করলাম। দেন একটা ফর্ম নিয়ে নিলাম, এই ফর্মটা আমার ফিল আপ করতে হবে। আর দেখো এখানে আমরা দুজন আজকে এসেছি বলে আমাদের দুজনকে দুই প্যাকেট মিষ্টি দেওয়া হয়। মিষ্টি খেতে কে না ভালোবাসে, আমি তো অনেকটা ভালোবাসি। তোমরা কি আমার মতন মিষ্টি খেতে ভালোবাসো? যদি ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখতে পাচ্ছ চারিদিকের গাছপালার কি অবস্থা, মানে শীতকাল মানেই হচ্ছে পুরোপুরি গাছ উঠে। শীতকালে এই জিনিসটা হয়ে থাকে, সব গাছের পাতা ঝরে পড়ে। যাই হোক, এইভাবেই আজকে আমার দিনটা আমি কোনোভাবে কাটিয়ে বাড়িতে তো এলাম। এবার বাড়িতে আসার পর যেতে হবে আমার ডান্সের ক্লাসে। আর জীবনে প্রথমবার ডান্স ক্লাসের জন্য ফর্ম ফিল আপ করেছিলাম, মানে আমাদের ওই পরীক্ষার এক্সাম হবে আর কি, মানে পরীক্ষার এক্সাম মানে এক্সামের পরীক্ষা একই তো বিষয়। যাই হোক, যেহেতু আমি ফার্স্ট ইয়ার, তো এই কারণে কিন্তু আমাকে পরীক্ষা দিতে হবে। আর দেখো আমি কতটা লিখেছি, আমার হ্যান্ডরাইটিং অতটা ভালো না, কিন্তু অনেকটা লিখেছি। তো দেখো এখানে প্রথমেই লেখা রয়েছে প্রাচীন কলা কেন্দ্র, তারপর যেটা রয়েছে চণ্ডীগড়। তো চণ্ডীগড়টা হয়তো অনেকটা দূর, তোমরা অনেকেই জানো। আর বেসিক্যালি আমি ডান্স শিখছি কত্থক, ফোক, তারপর হচ্ছে তোমার যেগুলো নানান হয় না সব ধরনেরই ক্লাসিক্যাল, মোটামুটি সব কিছুই শেখানো হচ্ছে। কতদূর শিখতে পারবো সেটা জানি না, প্রায় চার মাস ধরে যাচ্ছি ক্লাসে। আর এদিকে আমি পুরোপুরি ক্লাসে যাওয়ার জন্য রেডি তো হয়ে নিয়েছি, যে কারণে টুকটুক করে আমি যাচ্ছি ক্লাসের দিকে। আর ক্লাসের দিকে যাওয়ার পথে রোদের যা অবস্থা কি বলবো, মানে যখন তখন রোদ উঠছে, রোদ চলে যাচ্ছে, এই রোদকে নিয়ে আর কিছু বলার নেই। গুটি গুটি পায়ে আমিও কিন্তু প্রায় সামনের দিকে চলেই এসছি। তো এখন ক্লাসে যাওয়ার আগে ঠান্ডার মধ্যে কি করব সেটা ভাবছিলাম, কারণ এতটা পরিমাণ ঠান্ডা কি বলবো। যেহেতু আজকে ছিল ছাব্বিশে জানুয়ারি, সেই কারণে কিন্তু সব জায়গায় পতার মানে পতাকা উত্তোলন করা হয়েছে। তেমনই আমাদের কলাভূমিতেও কিন্তু সেম জিনিসটাই হয়েছে। হয়তো সকালে এখানটায় সব প্রসেসিং যে কাজবাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছে। বেশ সুন্দরই লাগছিল। যেহেতু ক্লাসে কেউ আসেনি এই কারণে আমি কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম। আর এখন হচ্ছে উপরে এসে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো চারিদিকে কতটা সুন্দর। আর এখানে না কিছুদিন পর মেলা হতে চলেছে। ক্লাস কন্টিনিউ করার মধ্যে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, যে কারণে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না। এখন হচ্ছে ফুল মার্কেটে চলে আসলাম, কারণ রয়েছে আমার একটা রিসেপশন পার্টি, সেখানেই যাব। সেই ব্লগটা তোমরা আলাদা করে অবশ্যই দেখতে পারবে। এখন আমাকে বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই কারণে কিন্তু আমি এখন রওনা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। সবার সঙ্গে দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে।